তিনটে কমপ্লিট হয়ে গেছে গাইজ, হাততালি হয়ে যাবে।
চারটে হয়ে যাবে, চারটে।
চারটা চলছে রানিং। হ্যালো গাইজ, আজকে চলে আসলাম একটা নতুন গেম নিয়ে, বেলুন ফোলানো গেম। তো দেখতে পাচ্ছ এই যে আমার ওয়াইফ আছে, ওর নাম তিথি, আর এই যে আমার বোন, ও হচ্ছে টুসু।
হ্যাঁ, হ্যাঁ,
তা ওরা দুজন আজকে বেলুন ফোলানো গেমটা খেলবে আর কি। খেললে ওরা পুরস্কারও পাবে, সেটাও লাস্টে দেখাবো। আগে ওরা গেমটা খেলবে। তা তোমাদের মধ্যে কে জিতবে মনে হচ্ছে?
আমি জিতবো কি বেলুন ফোলানোতে কি?
টুসু কে জিতবে?
জানি না।
আচ্ছা, যে জিতুক সেটা তো ভাগ্যের পরীক্ষা হবে। তা স্টার্ট করা যাক। আমার কাছে টাইম আছে, টাইমটা আমি টাইমারটা অন করে দিই। এই যে দেখছো, 1 মিনিট সময় দেওয়া হবে। 1 মিনিটের মধ্যে গেমটা পুরো কমপ্লিট করতে হবে। যে কমপ্লিট করতে পারবে সেই পুরস্কারটা পাবে। নাও রেডি। তো প্রথমে কে খেলছে?
আমি খেলি।
আচ্ছা, প্রথমে আমি রেডি বললে রেডি। হ্যাঁ,
হুম।
নাও রেডি, স্টার্ট। এই যে স্টার্ট হয়ে গেছে, একটা হয়েছে, আরো জোরে, দুটো, বাও, তিনটে কমপ্লিট। হাততালি হাততালি। তিনটে কমপ্লিট হয়ে গেছে গাইজ, হাততালি হয়ে যাবে।
চারটে হয়ে যাবে, চারটে।
চারটা চলছে রানিং। তো টাইম শেষ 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 শেষ।
চারটে।
তো গাইজ তিথি, এটা কি ধরা হবে?
ওইটা আর বাদ না, ওটা ছেড়ে দাও। না না, ওটা ধরা হবে না।
না না, এটা হবে না।
দর্শকরা বলুন এটা কি ধরা হবে? এটা কিন্তু 1 মিনিট ওভার হয়ে যাওয়ার পরে এটা মানে সমাপ্ত হয়েছে।
গিটটা মারা বাকি ছিল।
আর গিটটা মারা বাকি ছিল, এটা কি ধরা হবে কি হবে না? আচ্ছা ঠিক আছে, ধরা হয়নি। তো তিথি 1 মিনিটের মধ্যে তিনটে বেলুন ফুলিয়েছে। এবার দেখা যাক বোন কি করে, টুসু কি করে। আচ্ছা ধরো, আমি যখন রেডি বলবো তখনই রেডি।
এটা কি স্টপ করবে?
দাঁড়াতে পাপানকে নিয়ে আসে, ওকে দেখাই খেতেও কষ্ট হবে বসে বসে।
কি মনে হচ্ছে, চারটে হবে?
খাইছি তুলামুলা খাচ্ছি।
দেখা যাক, হতেও পারে।
আচ্ছা, তো ও ভীষণ আগ্রহী, চারটা ফুলাতে পারবে মনে হচ্ছে। মানে মনে আইডিয়া করে যা মনে হচ্ছে, ও মুখ চোখ দেখে যে ও চারটা পারবে।
এই যে পাপান ওখানে বসেছিল, তা আমরা বেলুন ফুলি ওকে একটু দিলাম। এই দেখো, এই নাও নাও নাও
আচ্ছা, ওকে একটু খেলাও বেলুন দিয়ে, তার আগে টুসু একটু খেলে নিক গেমটা।
না।
তো সময় আমি যখন বলবো তখন থেকে। হ্যাঁ, স্টার্ট।
হাই করে দাও, হাই করে দাও, হাই করে দাও।
একটা হয়ে গেছে, ওয়াও,
আরে
দুটো কমপ্লিট গাইস, দুটো কমপ্লিট। ওয়াও, তিনটে কমপ্লিট। হাততালি হবে, হাততালি দাও, হাততালি দাও।
তাই তাই দাও, তাই তাই দাও তখন, তাই তাই দাও, বেলুন ফেলো, তাই তাই দাও, তাই তাই দাও।
তিনটে কমপ্লিট।
টুসু টুসু ফুলাচ্ছে। এই বেলুনটা একটু বড় হবে।
শেষ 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 শেষ, চারটে।
চারটে।
ওয়াও, টুসু জিতে গেছে। টুসু আসো এবার, তোমাকে এবার পুরস্কার দাও পালা। তো কেমন লাগছে জিতে?
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
ক্যামেরার দিকে বলো, ক্যামেরার দিকে বলো, ভালো লাগছে?
হ্যাঁ,
তা মানি ব্যাগটা কি পুরো লাগবে নাকি যেটা পুরস্কার সেটা নেবে?
যেটা পুরস্কার সেটা।
তাই দাও, তাই দাও, হাততালি দাও।
আচ্ছা দেখা যাক মানি ব্যাগে এখন কত টাকা আছে গাইজ। দেখা যাক, দেখা যাক। এটিএম কার্ড আছে, চলবে এটিএম কার্ড?
না।
এটা চলবে?
হ্যাঁ,
এটা চলবে? আচ্ছা এই নাও। এই যে টুসুর আজকে পুরস্কার, বিকালে ফুচকা খেয়ে নিও। কেমন লাগছে জিতে?
ভালো লাগছে।
তো গাইজ যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আর আমাদের পাশে থাকবেন। নমস্কার।
টাটা।
টাটা।